দাদা
আয় ভাই, আয় আয়। ভালো করে গরম মশলা দিয়ে ডালটা বানিয়েছি, নে খেয়ে দেখ।
দাও। আরে বাবা, ছ্যাঁকা লেগে গেল। ওরে বাবা, ঝালও আছে তো।
এইটুকুতেই তোর ছেঁকা লাগলো। এই তুই হাত পাত।
কি ফালতু ডাল উচ্ছে দিয়েছো নাকি?
হ্যাঁ দাদা,
আরে মুগের ডাল রে, নুন হয়েছে কিনা দেখ তো, চেখে দেখ।
হ্যাঁ
একদম ঠিক আছে। দাদার রান্না খারাপ হতেই পারে না।
কালো কোট, তোর ওই নতুন কেসটার কি হলো রে?
হ্যাঁ, কোন কেস? নাম শুনতেই বেটা কেটে পড়েছে।
মনে হচ্ছে মার্কেটে আমার চরিত্র খুবই পবিত্র, সেই জন্য আজ পর্যন্ত আমার এগেনস্টে কোনো কেস নেই।
এই পবিত্র চরিত্রের জন্য নয়, ভয়ে। আর তোমাকে ভয় পেয়ে আমার জীবনেরও 12টা বেজে গেছে। কি বলেছিলে? বিয়ে করলে জীবন নরক হয়ে যায়, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক শেষ হয়ে যায়। যদি এই রকমই ব্যাপার হয় তাহলে এই ভাই আজ বিদ্রোহ করবে, কারণ এই ভাইটারই মনটা খুবই নরম, শিশুর মতো পবিত্র মন আমার। দাদা, এই হলো আমার ফুলকলি। এর জন্য আমি থার্ড ওয়ার্ল্ড ওয়ারও করতে পারি। বাধা দিলে বাঁধবে লড়াই, লড়তে হবে।
কুষ্টিটা দেখা,
দাদা এত তাড়াতাড়ি মেনে নিল। দাদা, এর নাম কারিনা। হ্যাঁ দাদা,
হনুমানজির ছবির বদলে ওর ছবি কেন?
আমি ওর সাথে বিয়ে করতে চাই।
ব্রহ্মচারীর বাড়িতে নারী, ব্রহ্মচারীর বাড়িতে নারী, ব্রহ্মচারীর বাড়িতে নারী, ব্রহ্মচারীর বাড়িতে নারী।
একজন মহিলা বাড়িতে এলে বাড়ি আলোয় ঝলমল করবে, আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জীবন কালারফুল হয়ে যাবে।
আচ্ছা এদিকে আয়, খোলা জায়গায় চ, আয়।
কেন? এখানেই তো ভালো আছি, আমার বাইরে কেন দাদা?
সামনের ওই বাড়িটায় কি প্রোগ্রাম চলে?
আমাদের ভারতীয় সংস্কৃতির উত্তরণের জন্য প্রত্যেক মাসে বেশ কিছু মহিলা এখানে আসেন আর ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স ওখানে প্র্যাকটিস করেন।
হুম হুম আর তারপর আমরা কি করি?
আমরা কোনো না কোনো একটা উপায় বের করে এক সপ্তাহের মধ্যে ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিই।
কারেক্ট।
হ্যাঁ।
সামনের বাড়িতে কোনো মেয়ে এলে তাতেই যদি এত অ্যালার্জি হয়, তাহলে একবার ভেবে দেখ যে এই বাড়িতে যদি কোনো মেয়ের পা পড়ে কি ঝামেলাটাই না হবে। আর তুই বিয়ে করতে চাইছিস?
আরে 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 শোন আমার কথা শোন। আরে আরে উল্টুছি। আরে বাবা রে, আরে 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 কথা শোন।
দাদা, এটাকে মেরে রক্ত দিয়ে সারা বাড়ি রং করবো। ওই তুই এদিকে।
কি রে, সার্কাস শুরু করেছিস নাকি?
আরে আরে ব্যথা তো পাই।
নিজের ভাইকে কেউ এভাবে মারে? চারজন মিলে 5 মিনিট ওকে শায়েস্তা করতে পারছিস না?
5 মিনিটে শেষ। আরে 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 দাঁড়া দাঁড়া, কংগ্রাচুলেশন। এই যে আমার ভাইরা, তোমরা সবাই পরীক্ষায় পাশ করে গেছো।
পরীক্ষা মানে?
আসলে দাদা, আজকালকার মেয়েদের দেখে না ছেলেরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, দেখলেই মাথা একেবারে বিগড়ে যায়। কিন্তু আমার ভাইরা এই সমস্ত ব্যাপারে ঠিক আছে। আমাদের ফ্যামিলি কখনো বদলাবে না, আর না কাউকে বদলাতে দেবে।
এই না হলে বাঘের বাচ্চা।
দাদা যেন কিছুতেই জানতে না পারে, সেই জন্য তুমি একা পালাও, আমি একা পালাই, ঠিক আছে?
হুম হুম।
কি হলো ফুলটুসি?
তোমার কি মনে হয় আমি তোমাকে এত সহজে একা একা পালাতে দেব? তোমার সাথে এই জন্যই পালাচ্ছি, তার কারণ গত 10 বছর ধরে তুমি আমার গলায় ঝুলে রয়েছো।
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী।
সরি।
বসো।
এক সপ্তাহ বাদে দেখা করতে আসবে তো? আমি তোমায় ছাড়া কি করে থাকবো বলো? আজ বিকেলেই একবার এসো না।
বাবু সবুরে মেওয়া ফলে।
আহারে,
তাহলে এতগুলো কিস করো যাতে পুরো সপ্তাহের খিদে না পায়।
কেউ যদি দেখে ফেলে তো?
আমাদের এখানে আবার কে দেখতে আসছে?
আমি কি দেখলাম? এ তো আমার ভাই। তবে রে বেটা, এই যে ওই ছেলেটা কোথায় গেল?
কোন ছেলেটা?
কোন ছেলেটা? দাঁড়া দেখাচ্ছি মজা, এক্ষুনি ধরে নিয়ে আসবো। তবে রে বেটা, এক্ষুনি দাদাকে বলছি। দাদা, দাদা,
শোন না ভাই। আরে এই উকিল,
আরে দাদা কোথায় তোকে জিজ্ঞেস করছি না?
আরে যা এখান থেকে, আমি আমার কাজ করছি।
উকিল, আমার ভাই, আমার কথাটা তো শোন।
কোথায় আছে?
বললাম তো জানি না দাদা কোথায় আছে।
উকিল, তুই যেটা দেখেছিস সেটা সত্যি নয়। আমি তোকে বলছি
তোর মুখ ফাটিয়ে দেবো। বাসে যাকে দেখেছি সে সত্যি নয়, আমি এখানে দাঁড়িয়ে আছি সেটা সত্যি নয়, আমার ভাই এখানে খড় জমাচ্ছে সেটা সত্যি নয়।
হ্যাঁ, আমরা যা দেখি সবসময় তা সত্যি হয় না।
খড়ের গাদায় মেয়ে। এ তুই ভাই বল, এসব কি হচ্ছিল এখানে?
ওর উপর খরচা দিচ্ছিলাম। ও প্রিয়াঙ্কা।
নমস্কার।
আমাদের সবার গল্পই দেখছি একই রকম। আমার দীপিকা।
আরে বাহ, একজন বাসের টিকিট কাটছে, একজন খড় কাটছে। বাহ দারুণ।
শোনো না,
ভয় পাইয়ে দিলে। ওর নাম করিনা, ও আমারটা কাটে। না না, পকেট।
আরে তোরা এতদিন ধরে দাদাকে বোকা বানাচ্ছিস? হ্যাঁ, দাদা একবার জানতে পারলে কি হবে জানিস?
জানতে পারলে কি হবে? খুব বেশি হলে মারবে, এদের বাড়ি থেকে বের করে দেবে, তাহলে আমরাও ওর থেকে দূরে চলে যাব।
হ্যাঁ,
এবার এটা ভাব কি করবি?
আইডিয়া, আমরা সবাই মিলে দাদারটাও কেটে দিই। দাদার প্রেমের টিকিটটা আমরা কেটে দিই, একজনকে জুটিয়ে দিই।
এসব কাজ দাদা কোনোদিন করবে না। হ্যাঁ,
শুনেছিলাম প্রেমে পড়লে নাকি পাথরও গলে যায়। দাদার সাথে এরকম হচ্ছে না, তার মানে নিশ্চয়ই কোনো টেকনিক্যাল ডিফেক্ট আছে। আমি বলতে চাইছি, নিশ্চয়ই কিছু একটা ঘটে থাকবে, হয়তো দাদা কারোর থেকে আঘাত পেয়েছে।
তুই শান্ত হ না।
এই ব্যাপারে তো শুধু একটা লোকই বলতে পারে, আমাদের চায়ের দোকানে যাদব কাকা, যে দাদাকে ছোটবেলা থেকে চেনে।
হ্যাঁ, তোমাদের দাদা যখন ছোট ছিল তখন একটা মেয়েকে খুব ভালোবাসত। প্রত্যেক সোমবার ওই মেয়েটি শিব মন্দিরে গান গাইতে আসত। তোমাদের দাদা যেখানেই থাকুক না কেন, যতই জরুরি কাজ করুক না কেন, ওই মেয়েটিকে দেখতে মন্দিরে ঠিক পৌঁছে যেত। তারপর ওদের বন্ধুত্ব ভালোবাসায় বদলে যায়। মেয়েটি কখনো কখনো আমার দোকানে চা খেতে আসত। তারপর কি হলো জানি না, হঠাৎ করে কমল মন্দিরে যাওয়া বন্ধ করে দিল। এই ছোটু, টাইম হয়ে গেছে, ঠাকুর সাহেবকে চাটা দিয়ে আয়।
ঠিক আছে কাকা।
আধ ঘন্টা অন্তর অন্তর চা দেওয়ার কি আছে? মাঝে মাঝে একটু বিয়ের পরামর্শ তো দিতে পারো। তোমার ওই চা খেয়ে খেয়ে দাদা আজকাল খাবারও খায় না।
এই চাটার ব্যাপারে কোনো কথা বলবে না। বেচারা আমার দোকানে সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করত। যখন দুপুরে ওকে খাবার খেতে দিতাম তখনও খাবার খেত না, বরং ওই খাবারগুলোকে পুঁটলি বেঁধে বাড়িতে নিয়ে যেত। যখন জিজ্ঞেস করতাম খাচ্ছিস না কেন, তখন বলতো যে আমার ভাইকে খাবার খাওয়াতে হবে। আমি ওকে জিজ্ঞেস করতাম তাহলে তুই কি খাবি, তখন বলতো
চা খেয়ে পেট ভরিয়ে নেব কাকা।
দাদা চা।
স্কুলে গেছিলিস?
হ্যাঁ দাদা।
ঠিকঠাক পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ।
Very good.
দাদা আমাদের সকলের জন্য কত কিছু ত্যাগ করেছে,
আর তোরা ওকে প্রেমে ফেলতে চাইছিস, লজ্জা করে না?
এই আমরা চাই দাদার জীবনে একটা ভালো মেয়ে আসুক, যাতে ও সারা জীবন সুখে থাকতে পারে।
আরে
শুরুতে এতে আমাদের স্বার্থ জড়িয়েছিল, এখন চাই যে ও সুখে থাকুক।
যাদব কাকার কথা অনুযায়ী দাদা কস্তুরীকে পছন্দ করত, কারণ ও ভালো গান গাইত। এতদিনে ওর বিয়ে হয়ে গেছে। আমরা এইরকমই কোনো গায়িকাকে খুঁজে দিয়ে দাদার বেসুরো জীবনকে সুরের মূর্ছনায় ভরিয়ে দিতে পারবো।
আমার ফ্রেন্ড ক্লাসিক্যাল ডান্সার, ওর নাম মহালক্ষ্মী, ওর সঙ্গেই সেটিং করা যায়।
বেশ তো, ঠিক আছে, কালকে সকালে ওকে মন্দিরে নিয়ে এসো, পুরো কেসটা বলে দেবো। আরে তুই কোথায় যাচ্ছিস?
বাহ, আইডিয়াটা দারুণ তো।
আরে দাঁড়া।
আসুন আসুন, আমাদের গ্রাম তো আতিথেয়তার জন্য জগৎ বিখ্যাত, কিন্তু আমার অবস্থা এতটাই খারাপ যে আপনাকে চাও খাওয়াতে পারছি না।
এই পা পুড়ে যাবে যে।
ঠাকুর সাহেব ওনার গোটা জীবনটাকে যেভাবে জ্বালিয়ে দিয়েছে, তার তুলনায় পা পুড়ে যাওয়াটা তো সামান্য ব্যাপার। ওনার গল্প শুনলে কেঁপে উঠবেন।
এটা অন্যায় জমিদার বাবু, আমি আপনার থেকে 1 লক্ষ টাকা নিয়েছিলাম, আমি তার 10 গুণ সুদ দিয়ে দিয়েছি, আর এখন আপনি আবার আসলটা ফেরত চাইছেন।
আরে দূর পাগলা, কি ভাবছিস? কোনো প্রশ্নই ওঠে না। তোরা চাষ করলে ন্যায়, আর আমি আমার টাকা ফেরত চাইলে অন্যায়। হ্যাঁ, তোদের মনে হয় পরিশ্রম করে ফসল ফলিয়েছিস, আর আমি যে ধার দিলাম সেটা কিছু না। আরে আমি টাকা না দিলে তুই বীজ পেতিস কোথায়? সেই বীজকে তুই এমনি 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 করে মাটিতে ছড়িয়েছিলিস। তারপর ভগবানের আশীর্বাদে আকাশ থেকে বৃষ্টি পড়ল আর মাটি ফুঁড়ে ফসল টুক করে উঁকি মারল। এতে তোর মেহনত কোথায়? ফসল কেটে বাজারে বেচায় কি আর এমন মেহনত হবে? তবে হ্যাঁ, একটা সেটেলমেন্টের রাস্তা আমি বের করতে পারি। তোর মেয়েকে যাই বলো না কেন, ওকে দেখে না জিভে জল চলে এসেছিল।
ওর এই অন্যায়ের কথা ঠাকুর সাহেবের কানে পৌঁছে গেল।
এটা অন্যায় করছো ঠাকুর, তুমি ব্যবসা করলে ঠিক, আর আমি ব্যবসা করলে অত্যাচার।
আমি ব্যবসা সততার সঙ্গে করি আর তুই বেইমানি করিস।
ও আমার কাছ থেকে টাকা নিয়েছিল, ফেরত চাওয়াটা বেইমানি বুঝি?
চাষিরা নিজের রক্ত জল করে খেতে ফসল ফলায়, তারপর গিয়ে আমরা আমাদের থালায় খাবার পাই। তুই ওদের কাছে ঋণী। এই দেশের কৃষক হতে গেলে সৌভাগ্য লাগে। কি বলেছিলি? আকাশ থেকে বৃষ্টি পড়ে আর মাটিতে ফসল এমনিতেই ফলে। চল মেনে নিচ্ছি। একটা কথা শুনে রাখ, আমার, তোর, এর, ওর গ্রামের সব চাষের জমি তোর নামে করে দেব।
হ্যাঁ,
শর্ত একটাই, চাষ তোকে করতে হবে, আর সেটাও একা। যে জমিতে ফসল ফলাতে পারবি সেটা তোর, আর যদি ফলাতে না পারিস তাহলে কিচ্ছু পাবি না।
এই ঠাকুর, এত বড় জমি আমি একা কি করে চাষ করতে পারবো? এটা অন্যায় করছো।
এই, অন্যায় শব্দটা আমার শব্দকোষেই নেই।
ওনার নিজের সব জমি তো গেলই, দখল করা জমিগুলোও গেল। এখন দেখুন এই ছোট্ট ক্ষেতটা পড়ে আছে ওনার কাছে।
টিকে থাকার জন্য এটাই অনেক রে। আর আমি যখন আমার ফ্ল্যাশব্যাকের কথা ভাবছিলাম না, আমার একটুও কষ্ট হয়নি, বরং হাসি পেয়েছে। আর ওই কমল ঠাকুরের নাম শুনলেই আমার পায়ে জ্বালা জাগিয়ে ওঠে। আর আমি প্রতিজ্ঞা করেছি, যতদিন আমি এর প্রতিশোধ নেব, এই পোড়া পাকে আরো পোড়াতে থাকবো।
বাহ, সাবাস! তোমার এই ঘৃণার আমি প্রতিশোধ নেব।
আমার শয়তানি আর তোর ক্ষমতা যদি এক হয়ে যায়, তাহলে ওর নরক যন্ত্রণা কেউ আটকাতে পারবে না।
<laughs>